নমস্কার বন্ধুরা, STUDY FOR ALL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মে শ্রীকৃষ্ণের বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি ঘরে রাখলে জীবনের নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে জীবনের কোন সমস্যায় শ্রীকৃষ্ণের কোন ছবি বা মূর্তি ঘরে রাখবেন। তার জন্যে ভিডিওটা পুরোটা দেখুন, একটুও স্কিপ না করে। আমাদের জীবনের সুখ সমৃদ্ধি পরিপূর্ণ করে তোলবার নানা উপায় বর্ণিত আছে জ্যোতিষশাস্ত্রে। তেমনই বাস্তুশাস্ত্রেও জাতকের জীবন ও ঘর পরিবারকে সুখ শান্তিতে পূর্ণ করার নানা উপায় জানিয়ে থাকে। এই উপায়গুলি সঠিকভাবে পালন করতে পারলে ব্যক্তি সুখী জীবন যাপন করতে পারে। বাস্তুশাস্ত্রে বর্ণিত এমনই একটি উপায়ের সঙ্গে শ্রীকৃষ্ণ জড়িত। বাস্তুশাস্ত্র মেনে বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি রাখলে বাস্তুদোষ সহ নানান সমস্যার সমাধান হয়। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে শ্রীকৃষ্ণের ভিন্ন ভিন্ন মূর্তি বা ছবি রাখলে ব্যক্তির মনস্কামনা পূরণ হয়। শ্রীকৃষ্ণের এই ছবিগুলি জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করে। শ্রীকৃষ্ণের কোন ছবি কোন তত্ত্বের প্রতীক ও জীবনে এর কেমন প্রভাব পরিলক্ষিত হয়, চলুন তা জেনে নেওয়া যাক। যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো আরও এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর সবাই এই ভিডিওতে একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাস ও পরিবারের ঐক্য বৃদ্ধির জন্য। অনেক পরিবারেই ঐক্যের অভাব দেখা দেয়, প্রায় ছোটোখাটো বিশেষ বিবাদ উৎপন্ন হয়। অন্যদিকে কিছু কিছু জাতকের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। কোনো কাজ শুরু করতে ভয় পান এমন জাতক এমন পরিস্থিতিতে কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে রাখা শ্রীকৃষ্ণের ছবি লাগান। এই ছবি এমন স্থানে লাগানো উচিত যেখানে বারবার আপনার দৃষ্টি পড়বে। এই ছবিতে শ্রীকৃষ্ণের আশেপাশে তার সখারাও যাতে থাকে সে বিষয়ে লক্ষ্য রাখবেন। এই ছবি জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে রাখার ছবি ব্যক্তিকে আত্মবিশ্বাসে ভরে দেয়। পাশাপাশি শ্রীকৃষ্ণের আশেপাশে সখাদের উপস্থিতি সহযোগিতা ও ঐক্যের প্রতীক। এর ফলে পরিবারে স্নেহ ও ঐক্য বৃদ্ধি হবে। দু নম্বর, আর্থিক উন্নতির জন্যে। কারোর বাড়িতে প্রায় আর্থিক অনটন লেগে থাকলে, অর্থ স্থায়ী না হলে অথবা অর্থের আগমনে বাধার সৃষ্টি হলে বাড়ির উত্তর দিকে লক্ষ্মীনারায়ণের ছবি লাগান। এর ফলে শুধুমাত্র আর্থিক সমস্যার সমাধান হবে না, পাশাপাশি পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। নাম্বার থ্রি, ভাড়া ঘর থাকবে পরিপূর্ণ। বাস্তুশাস্ত্র মতে বাড়ির পূর্ব দিকে নাড়ুগোপালের মাখন খাওয়ার ছবি লাগালে বাড়িতে কখনো কোনো খাদ্য বা অন্নের অভাব হবে না। পাশাপাশি বাড়িতে আনন্দের পরিবেশ বজায় থাকে। তবে মনে রাখবেন, রান্নার সময় খাবার এঁটো করবেন না, তা না হলে বাস্তুদোষ উৎপন্ন হতে পারে ও জীবনে এর কুপ্রভাব পড়ে। নাম্বার ফোর, সাহস ও উৎসাহ বৃদ্ধিতে। আপনার মনে যদি কোনো কারণে সবসময় ভয় বাধা পেতে থাকে, কোনো নতুন কাজ শুরু করতে ভয় পান অথবা ঘর ও পরিবারে উৎসাহের অভাব দেখা দেয়, তাহলে এক্ষেত্রে বাড়ির উত্তর দিকের দেয়ালে শ্রীকৃষ্ণের কালিয়ানাগের ওপর নৃত্য করার ছবি লাগান। এর ফলে সাহস ও উৎসাহ বৃদ্ধি তো হবেই, এমনকি নানান ক্ষেত্রে সাফল্যও লাভ করবেন। নাম্বার ফাইভ, আধ্যাত্মিকতার পরিবেশ ও ভক্তি যোগাতে। কারোর বাড়ির পরিবেশ অপবিত্র ও অশান্ত হলে এবং আধ্যাত্মিকতার অভাব থাকলে পূর্ব অথবা উত্তর দিকে শ্রীকৃষ্ণের আরাধনায় মগ্ন মীরাবাইয়ের ছবি লাগান। এছাড়া শ্রীকৃষ্ণের আরাধনায় যে কোনো ছবি লাগাতে পারেন। এর ফলে পরিবারে ইতিবাচক প্রভাব পড়বে, ভক্তি ও আস্থা মজবুত হবে, আধ্যাত্মিকতার পরিবেশ সৃষ্টি হবে।